ডক্টর বলল, আজকের রাতই শেষ, অনিক আর বাঁচবে না। একথা শোনার পরে সেই ছোট্ট Anni কান্না করতে করতে একেবারে ভেঙে পড়েছিল। সেই ছোটবেলায় নিজের রক্তকে হারানোর ভয়টা আজও কাজ করে। সেই ভয় থেকেই হয়তো এত ভালোবাসা তৈরি হয়ে গেছে। আজ অনিকের বয়স 28 বছর, ও গ্র্যাজুয়েট কমপ্লিটলি। আমারও অনেক বয়স হয়ে গেছে, তবে আমাদের দুই ভাই বোনের বয়সের পার্থক্য প্রায় 6 বছরের মতো কম বেশি। অনিকের বয়স যখন প্রায় 3 মাস, ওর ডায়রিয়া হয়েছিল এবং একেবারেই না বাঁচা ছিল। ডক্টর ওনাকে বলছিল যে আজকে রাতই শেষ, ও আর বাঁচবে না। তখন আমি অনেক ছোট, আমার বয়স মেবি তখন 5 বছর সামথিং। এই কথাটা শোনার পর আমার মনে হয়েছে, আমি যাকে কোলে নিছি, যার সাথে আমি খেলছি, ভাইয়া ভাইয়া করে ডাকছি, আমার এই ভাইয়াটা আর থাকবে না। আমার তো বয়স খুব কম, 5 বছর সামথিং। গ্রামের বাড়িতে থাকা হতো, বাবা রীতিমতো তার চাকরিতে, যেহেতু আর্মিতে ছিলেন। আমি, মামুনি আর ভাই তিনজন। আমি ছোটবেলা থেকে অনিককে ভাই বলেই ডাকি, নাম ধরে অত ডাকি না, ও আমাকে আপু বলেই ডাকে। সেই রাতটার কথা আমার এখনো মনে আছে, এটা শেয়ার করব করব বলে করা হয়নি। খুব ছোট যখন ডক্টর এই কথাটা বললো, আমার মাথায় এতটুকুন মেসেজ আসলো যে আমার ভাই আজকে রাত পর্যন্ত, তারপর আর সে এই দুনিয়াতে থাকবে না। মামুনি রীতিমতো ওকে নিয়ে ডক্টরের কাছে যাইতে যাইতে অনেক বেশি ক্লান্ত হয়ে গেছে, কয়েকদিন ধরেই অসুস্থ। আমাদের মাটির ঘর ছিল, মাটির ঘরে আমি, ভাই আর মা তিনজনে ঘুমাইছি। তো রাতে দেখি মামুনির খুব ঘুম আর অনিক খুব চিল্লাচ্ছিল। মাথার উপরে স্যালাইন গুলানো ছিল একটা কাপে। আমি তো নিজেই ছোট, 5 বছরের বাচ্চা কি বুঝি। সেই সময় সারা রাত জেগে আমি ওকে ওই স্যালাইন চামিচ দিয়ে চামিচ দিয়ে খাওয়াইছি। আর আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত সবকিছু, আমার ভাইটা বেঁচে আছে আজও, শুধু ওই একটা কারণে। ডক্টর বলেছিল বাঁচবেই না, পানি শূন্যতায় মারা যাবে। ওর গায়ের রগ খুঁজে পাওয়া যাচ্ছিল না, মাথায় স্যালাইন পুশ করে রাখা লাগছিল মাথার রগে। এ মতো অবস্থায় আমি, মামুনি ঘুমাচ্ছে, ওকে নিয়ে খুবই ক্লান্ত। আমার ওই দিনের কথা এখনো মনে পড়ে। মাটির ঘর, ড্রিম লাইট জ্বালানো ছিল একটা নীল কালার, ওই হালকা আবছা আবছা আলোতে আমি ওর মুখে বারবার স্যালাইনটা দিচ্ছিলাম। এভাবেই সকাল পুয়ে গেল এবং মামনি উঠলো। অনিক আলহামদুলিল্লাহ আজ বেঁচে আছে। ডক্টর বলল যে আচ্ছা, ডেঞ্জারাস টাইম থেকে ও বের হয়ে গেছে, ও এখন ঠিক আছে। আজকে আমার ভাই একেবারেই তরতাজা একটা ছেলে, ও বেঁচে আছে, আলহামদুলিল্লাহ, বেঁচে থাকুক, আমার হায়াত দিয়ে আল্লাহ ওকে বেঁচে রাখুক। তো ওই ছোটবেলায় আমি বুঝছি যে স্বজন হারানোর জ্বালাটা কাকে বলে। আর ও তো আমার খেলার সঙ্গী ছিল, যার জন্য আমার ভয়টা অনেক বেশি ছিল। ওই ভয় থেকেই এত ভালোবাসা তৈরি হয়ে গেছে যে আমার সবটা যদি ওকে দিয়ে দিই তাও কম হবে। এবং আমাদের যে বন্ড, অনেকেই বলে যে বাবা আমাকে অনেক কিছু বেশি দেয় বা খাওয়াচ্ছে পরাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আমাদের মধ্যে কোনো দিনও দু কথা হয় না। আর সে থেকে আমার পরিবারের সবাই আমাকে অনেক সম্মান করে। সেম হুরও আমার 17 বছরের ছোট ছিল, তো 17 বছর ছোট মানে আমার বাচ্চার মতো। আর নওগাঁর অর্ধেক মানুষই হুরের জন্য আমাকে বলতো এই মেয়ের একটা বাচ্চা আছে। আসলে তা না, হুর আমার বোন, তো ওকে আমি সবসময় নিয়ে থাকি, আদর করে বলি হয়তো এই কথা। ওর সাথে আমার ওই সন্তানের মতো বন্ডিং। আর অনিককেও এভাবে টেক কেয়ার করে বড় করছি, তো ও আমার কাছে সন্তানের মতো। এই কারণে আমাদের সম্পর্কটা ভাই বোন না, আমাদের সম্পর্কটা একটু মা সন্তানদের মতো। আমার প্রতিও তাদের যেমন ভালোবাসা, তাদের প্রতিও আমার ওইরকম ভালোবাসা। হয়তো তাই বলে আজকে এই সম্পর্কটা এখানে এসছে। যাই হোক, কথা বলতে বলতে একটু ছোট কথা বলে নিই। রেগুলার আমার যা কাজ থাকে সব করে আমি ফুপি বাসায় গেছিলাম। আমার ফুফাতো বোন জিম, ও দেখতে একদম হুরের মতো, ওকে দেখলে শান্তি লাগে, ওর সাথে থাকলে আমি প্রচুর ঘুমাই, মনে হয় হুর আছে, ওই স্মেল, ওই চোখ ভ্রু। তো আমি আবার আমার বোন ফোন করে বললো, আপু আসো, আমাদের এখানে মেলা বসছে। তাই গেলাম, যে ওখান থেকে আবার সকালবেলা, রাতে গিয়ে যেতে যেতে এই বেজে গেছিল 10:30 11টা। সকালবেলা আবার চলে আসছি, ওখান থেকে ক্লাসে গেছি, ক্লাস থেকে আবার আমার শোরুমে আসছি। এইরকমই রেগুলার ডে যায়। এর মাঝে শুধু আমার ছোটবেলার একটা হিস্ট্রি আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।